হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। payelabhi vlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক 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 শুভেচ্ছা। যারা যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে রেখো, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যেতে পারে। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করা যাক। শত্রুকে দমন করুন এই পাঁচটি উপায়ে। শত্রু আপনার পায়ে পড়তে বাধ্য হবে। আপনি যদি জীবনে কিছু করতে চান, কিছু হয়ে উঠতে চান, তাহলে একটা বিষয় আপনাকে আজই বুঝে নিতে হবে। আপনার সবচেয়ে বড় বাধা আপনার প্রতিভা নয়। যারা চুপিসারে আপনার ক্ষতি করতে চায়, এই শত্রুরা কেউ সরাসরি আক্রমণ করে না। তারা হাসি মুখে কথা বলে, আপনার পিঠে হাত রেখে, কিন্তু মনে মনে চায় আপনি ধ্বংস হয়ে যান। তারা কখনো সহকর্মী, কখনো বন্ধু, কখনো আত্মীয়, এমনকি কখনো পরিবার থেকেও হতে পারে। তাদের মূল উদ্দেশ্য একটাই, আপনাকে থামানো, আপনাকে দুর্বল করা, আপনাকে নিজের স্বপ্ন থেকে ছিটকে ফেলা। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই শত্রুরা কখনোই চায় না আপনি বুঝে যান তারা আপনার শত্রু। তারা মুখোশ পরে থাকে। তারা ভালো সেজে আপনাকে মিষ্টি কথায় ভুলিয়ে ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস চুরি করে। আপনি একসময় নিজেকেই দোষ দিতে শুরু করেন, ভাববেন আমি পারছি না কেন, আমি পিছিয়ে পড়ছি কেন। আপনি জানতেও পারবেন না আপনার আশেপাশে কেউ একজন ধীরে ধীরে আপনাকে নিচে নামাতে চায়। তবে আজ থেকে আর না। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন দুইটি জীবন বদলে দেওয়ার কৌশল বলবো, যা আপনি মেনে চললে শত্রু আপনার চোখে চোখ তুলে তাকাতেও পারবে না। সে আপনাকে দমন করার তো প্রশ্নই আসে না, বরং এক সময় আপনার পায়ে পড়ে দয়া চাইবে। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন। এই কৌশল দুটি জীবনে সত্যি কাজে লাগালে আপনার আত্মবিশ্বাস, সাফল্য এবং মানসিক শান্তি সব কিছু একসাথে ফিরে আসবে। পয়েন্ট নাম্বার 1, নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান যেখানে শত্রু চাইলেও পৌঁছাতে না পারে। শত্রু চায় আপনি ব্যর্থ হন, শত্রু চায় আপনি কষ্টে থাকুন, শত্রু চায় আপনি ওর চেয়ে নিচে থাকুন, যাতে সে আপনাকে অপমান করতে পারে, আপনার উন্নতি নিয়ে কটাক্ষ করতে পারে। তাই প্রথম কৌশল হলো আপনার ব্যক্তিগত, পেশাগত, সামাজিক এবং মানসিক উচ্চতা এতটা বাড়িয়ে তুলুন যেন শত্রুরা আপনাকে পৌঁছাতে তো পারেই না, এমনকি দেখে হিংসায় পুড়ে যায়।
এই উচ্চতার মানে কি? আপনি যদি ছাত্র হন, তবে আপনার পড়াশোনা, রেজাল্ট এমন পর্যায়ে নিয়ে যান যাতে কেউ টেনে ধরার সুযোগ না পায়। আপনি যদি চাকরি করেন, নিজের কাজের দক্ষতা এমন পর্যায়ে উন্নতি করুন যাতে আপনার বস, সহকর্মী, এমনকি শত্রুরাও আপনাকে প্রফেশনালি সম্মান করতে বাধ্য হয়। আপনি যদি ব্যবসা করেন, এমন কিছু করে দেখান যাতে মানুষ বলে ওর সঙ্গে টক্কর দেওয়া অসম্ভব। এবং যদি আপনি সাধারণ জীবনযাপন করেন, তাহলে আপনার ব্যবহার, আচরণ, নৈতিকতা সব কিছু এমন রাখুন যেন কেউ আপনাকে ছোট করতে গেলেই নিজেই ছোট হয়ে যায়। শত্রুরা যখন দেখে যে আপনি তাদের কটাক্ষ, ঈর্ষা, ছোট করা কোনো কিছুতেই প্রভাবিত হচ্ছেন না, বরং দিনের পর দিন উন্নতি করছেন, সফল হচ্ছেন, তখন তারা ভয় পায়। তারা বুঝে যায় আপনি এখন এমন এক জায়গায় চলে গেছেন যেখানে তারা পৌঁছাতেই পারবে না। তারা জানে আপনি আর তাদের প্রতিপক্ষ নন, আপনি অনেক উপরে। সেই দিন শত্রুরা চুপসে যাবে, ভিতরে ভিতরে পুড়ে মরে। তারা তখন আর প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে না, বরং আপনার শ্রোতা হয়ে দাঁড়িয়ে থাকে। আপনার উন্নতি হবে তাদের শাস্তি, আপনার সাফল্য হবে তাদের সবচেয়ে বড় হার, আর আপনার উচ্চতা হবে তাদের মাথা নত করার কারণ। পয়েন্ট নাম্বার 2, আপনার নীরবতাকে এমন অস্ত্রে পরিণত করুন যা শত্রুর মানসিকতা ভেঙে দেয়। অনেক মানুষ মনে করেন কিছু হলে সঙ্গে সঙ্গে জবাব দিতে হবে, পাল্টা বলতে হবে, প্রমাণ করতে হবে আপনি দুর্বল নন। কিন্তু আসল শক্তি কোথায় জানেন? সঠিক সময়ে সঠিকভাবে চুপ থাকা। নীরবতা হলো এমন এক অস্ত্র যা একবার ঠিকভাবে প্রয়োগ করলে শত্রু নিজেই গুলিয়ে ফেলে যায়। ধরুন কেউ আপনাকে অপমান করছে, আপনি কি করবেন? সরাসরি জবাব দেবেন? খারাপ ভাষা ব্যবহার করবেন? সামাজিক মিডিয়াতে পোস্ট দিয়ে প্রতিশোধ নেবেন? এই কাজগুলো করলে আপনি শত্রুকে শক্তি দিচ্ছেন। আপনি প্রতিক্রিয়া দেখিয়ে তাকে বুঝিয়ে দিচ্ছেন সে আপনাকে আঘাত করতে পেরেছে। কিন্তু যদি আপনি চুপ থাকেন, একটা শব্দও না বলে আপনি নিজের লক্ষ্যে এগিয়ে যান, নিজের উন্নতিতে মন দিন, নিজের চরিত্রকে আরও দৃঢ় করেন, তাহলে শত্রুর সবচেয়ে বড় ক্ষতি হয়। সে ভাবে, একে আঘাত করলাম, ও তো কিছু বলল না, তবে ওর ভেতরে কী চলছে? সে বুঝতে পারে না আপনি কষ্ট পেলেন, দুর্বল হলেন না আরও শক্তিশালী হলেন? এই অনিশ্চয়তা শত্রুর ঘুম কেড়ে নেয়। এই নীরবতা তাকে মানসিকভাবে ভেঙে দেয়। আপনি যদি এমন একজন মানুষ হয়ে ওঠেন যার প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে, যিনি নিজেকে স্থির রাখতে পারেন, যিনি কথায় নয় কাজে বিশ্বাস করেন, তাহলে শত্রুরা বুঝে যায় একে কেউ থামাতে পারবে না। নীরব থাকা মানে ভয় নয়, বরং সবচেয়ে বড় সাহস। নীরব থাকা মানে হেরে যাওয়া নয়, বরং জয়ের আগের প্রস্তুতি। আপনার চুপ করে থাকা মানে শত্রুর মনের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া। আপনার ঠান্ডা মাথায় প্রতিক্রিয়া মানেই তাদের গরম মাথার ভরাডুবি। পয়েন্ট নাম্বার 3, শত্রুকে এমন উদাসীনতা দেখান যেন সে আপনার জীবনে অস্তিত্বহীন। শত্রুদের সবচেয়ে বড় চাওয়া কি জানেন? তারা চায় আপনি ওদের নিয়ে চিন্তা করুন, আপনি তাদের কাজের প্রতিক্রিয়া দেখান, আপনি কষ্ট পান, রাগ হন, বদলা নিতে চান, কারণ এর মানে আপনি এখনও তাদের গুরুত্ব দিচ্ছেন, তারা এখনও আপনার মনের ভিতরেই আছে। কিন্তু আপনি যদি এমন এক অবস্থা তৈরি করেন যেখানে শত্রুর উপস্থিতি আপনার জীবনে না থাকাটাই স্বাভাবিক, তাহলে সে মানসিকভাবে ভেঙে পড়ে। আপনার চুপ থাকা এক জিনিস, কিন্তু শত্রুকে পুরোপুরি উপেক্ষা করা, এমনভাবে আচরণ করা যেন সে কখনো আপনার জীবনে অংশই ছিল না, এটা তার জন্য সবচেয়ে বড় অপমান। এই কৌশল তখনই কাজ করে যখন আপনি নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েন, আপনার লক্ষ্য, কাজ, উন্নতি, নিজের মানুষদের নিয়ে এতটাই মনোযোগী থাকেন যে শত্রুর জন্য সময় থাকে না। সে যতই কিছু করুক না কেন, আপনি দেখেন না, শোনেন না, উত্তরও দেন না, আপনি মুখে তার নামই আসে না। সেই দিন সে বুঝতে পারে, আমি যার ক্ষতি করতে চেয়েছিলাম সে তো আমাকে গুরুত্বই দেয় না, আমি ওর চোখে একটু গুরুত্বপূর্ণ নই। এই উপলব্ধি শত্রুর আত্মবিশ্বাস চুরমার করে। সে ভাবে, আমি এত কিছু করলাম, অথচ ও আমার নামও নিচ্ছে না। এই উপেক্ষা তাকে জ্বলিয়ে পুড়িয়ে শেষ করে ফেলে। স্মরণ রাখুন, শত্রুকে ছোট করতে হলে তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করুন, তাকে মন থেকে বাদ দিন, তাকে আপনার পৃথিবী থেকে মুছে ফেলুন।
পয়েন্ট নাম্বার 4, নিজেকে নিজের উদাহরণে লজ্জা দিন। ব্যাখ্যা নয়, বাস্তবতাই উত্তর। শত্রুরা সবসময় কথার লড়াই করতে চায়। তারা আপনাকে নিয়ে গুজব ছড়ায়, অপবাদ দেয়, মন হয় কুলসিত। আপনি যদি সেই বিষাক্ত কথায় উত্তর দিতে থাকেন, তাহলে আপনি নিজের শক্তি অপচয় করছেন। আপনি তার মাটিতে দাঁড়িয়ে খেলছেন যেখানে সে অভ্যস্ত, আপনি নন। কিন্তু আপনি যদি কোনো ব্যাখ্যা না দেন, কোনো অভিযোগ না করেন, বরং এমন কিছু করে দেখান যার মাধ্যমে প্রমাণ হয় আমি কে, কী করছি এবং কতটা অমূল্য আমি, তাহলে শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। ধরুন কেউ আপনাকে বলছে, তুমি কিছুই পারো না, তুমি ব্যর্থ। আপনি যদি এর উত্তর না দিয়ে নীরবে পরিশ্রম করেন, নিজেকে এমন অবস্থানে নিয়ে যান যেখানে সবাই বলে ও তো অসাধারণ সফল, তাহলে সেই শত্রুর মাথা নিচু করতে বাধ্য হন। আপনার সাফল্য, আপনার নৈতিকতা, আপনার অবস্থান, এই সবই শত্রুর বিরুদ্ধে সবচেয়ে বড় জবাব। তারা তখন নিজেরাই ভাবে, আমি যার বিরুদ্ধে এত কথা বলছি সে তো আমার চেয়েও 10 গুণ এগিয়ে। তাদের গুজব, অপমান, অপচেষ্টা সব ব্যর্থ হয়ে যায়। তাই ব্যাখ্যা নয়, বরং উদাহরণ দিন। মুখে নয়, কাজে জবাব দিন। শব্দ নয়, গর্জন হোক আপনার অস্ত্র। পয়েন্ট নাম্বার 5, এমন আত্মনিয়ন্ত্রণ দেখান যা শত্রুকে মানসিকভাবে পরাস্ত করে দেয়। শত্রুরা চায় আপনি প্রতিক্রিয়া দেখান, কারণ তারা জানে আপনার প্রতিক্রিয়াতেই লুকিয়ে আছে তাদের জয়ের সুযোগ। তারা হয়তো আপনাকে অপমান করবে, আপনার দুর্বল জায়গা আঘাত করবে, আপনার প্রিয় মানুষদের টেনে নিয়ে কথা বলবে। তাদের মূল উদ্দেশ্য আপনাকে উত্তেজিত করা। কিন্তু আপনি যদি এর মাঝেও নিজেকে শান্ত রাখতে পারেন, ভেতরে আগুন নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনি শুধু শত্রুকে দমিয়ে রাখেন না, তাকে নিজের ভেতর থেকেই দুর্বল করে ফেলেন। কারণ শত্রু তখন ভয় পায়, আমি তাকে রাগাতে পারছি না, আমি তাকে ভাঙতে পারছি না, এটাই তাকে খুঁড়ে খুঁড়ে খায়। যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সে শুধু নিজের ওপরই না, পরিস্থিতির ওপরে প্রভাব ফেলে। এমন মানুষকে দমিয়ে রাখা সম্ভব নয়, কারণ তার যুদ্ধ বাহিরে নয়, নিজের ভেতরেই শেষ হয়ে গেছে। স্মরণ রাখুন, মৌনতা, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ, এই তিনটি অস্ত্র দিয়ে আপনি শত্রুকে মাটিতে গুঁড়িয়ে দিতে পারেন, তাকে নিজের পায়ে লুটিয়ে পড়তে বাধ্য করতে পারেন।
তাই যখন কেউ আপনাকে ভাঙতে চায়, আপনি তখন আরও শক্ত হয়ে উঠুন। রাগ নয়, প্রতিশোধ নয়, বরং নিজের আত্মমর্যাদা ধরে রাখুন। শত্রু আপনার মাথা নিচু দেখতে চায়, কিন্তু আপনি তার চোখে চোখ রেখে স্থির থাকুন, তবেই সে নিজেই হেরে যাবে। নীরব, চুপচাপ আত্মসমর্পণ করে। বন্ধুরা, শত্রুকে দমন করতে অস্ত্র দরকার নেই, দরকার জ্ঞান, কৌশল আর নিয়ন্ত্রণ। এই পাঁচটি কৌশল যদি আপনি জীবনে ব্যবহার করতে পারেন, তাহলে কোনো শত্রু, কোনো অপবাদ, কোনো অপচেষ্টা আপনাকে আটকাতে পারবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার। তো এতক্ষণ সকল বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের যত্ন নিও। Tata, bye bye.